Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার আম্মুর হাতের আচার কিন্তু অসম্ভব লোভনীয়। আম্মু বাসা থেকে আমের আচার আমার জন্য করে নিয়ে এসেছে। বাসায় কয়েকটা আমড়া ছিল, তাই আম্মুকে বললাম আমড়ার একটু আচার করে দিতে। এটা অবশ্য তাৎক্ষণিক খাওয়ার জন্য আচারটা করবে। আর এই আচারটা আপনারা কিন্তু শিখে নিতে পারেন, ভীষণ মজাদার একটা আচার। আচারটা তৈরি করার জন্য প্রথমে একটু পাঁচ ফোড়ন ভেজে নিতে লাগে। বাসায় থাকা মশলা দিয়ে কিন্তু এই আচারটা খুব সহজেই তৈরি করা যায়। পাঁচ ফোড়নটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে কিন্তু তিতা তিতা করবে। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেল, এখন হলো শিলপাটাতে বেটে নিচ্ছে আম্মু। অল্প কিছু বাটাবাটি হলে কিন্তু আমি ব্লেন্ডার বের করি না, শিলপাটাতেই করে নিই। এখন যে পাত্রের মধ্যে রান্না করা হবে সেই পাত্রের মধ্যে একটু সরিষার তেল দেওয়া হলো। আচার কিন্তু সরিষার তেল ছাড়া একদমই ভালো করে না। খুব বেশি সরিষার তেল দেয়া হলো না এই কারণে, যেহেতু আমরা আচারটা তাৎক্ষণিক খেয়ে নেব। আর যদি রাখার জন্য আচার তৈরি করতাম তাহলে কিন্তু একটু বেশি করে তেল দিতে লাগতো। এই আচারটা তৈরি করতে কিন্তু বেশি মশলা প্রয়োজন পড়ে না। যে পাঁচফোড়নটা ভেজে গুঁড়া করা হলো সেই পাঁচফোড়ন গুঁড়োটা আর হলো জিরের গুঁড়ো। সরিষার তেলটা গরম হলে আমড়াগুলো এর মধ্যে দিয়ে একটু ভেজে নিতে লাগবে। দুই মিনিটের মতো ভাজার পরে তারপরে শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রাখা ছিল, ঠিক সেই শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। এখন স্বাদ মতো লবণ ছিটিয়ে দেওয়া হচ্ছে। এখন সবগুলো আবার ভালো করে নেড়ে নিতে লাগবে। পাঁচ মিনিটের মতো নেড়ে নেওয়ার পরে তারপরে এর মধ্যে পানি ঢেলে দিতে লাগবে যেন এটা সিদ্ধ হয়। এই আচারটা বানানো কিন্তু আসলেই অনেক সহজ। আমার কিন্তু এটা জানা ছিল না, তাই আমি আম্মুর কাছ থেকে শিখে নিচ্ছি। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য খুব বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নেই। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। রান্না করতে করতে রান্নাঘরের জানালা দিয়ে আপনাদের সাথে বাইরের দৃশ্যটা শেয়ার করছি। বাইরের দৃশ্যটা আমার কাছে এতটাই ভালো লাগে যে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারি না।
আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এইরকম যখন অবস্থা হবে তখন কিন্তু এর মধ্যে চিনি দিয়ে দিতে লাগবে। চিনিটা তো যে যার মতো দিয়ে নেবেন, কেউ মিষ্টি পছন্দ করলে বেশি চিনি দেবেন, আর কেউ মিষ্টি পছন্দ না করলে কম চিনি দেবেন। আমরা কিন্তু মিষ্টি একটু বেশি পছন্দ করি, এই জন্য চিনিটা একটু বেশি দিয়ে দিয়েছি। আর এখন আম্মু মশলাগুলো দিয়ে দিচ্ছে। পাঁচফোড়ন বেটে রাখার যে মশলাটা ছিল সেই মশলাটা, আর হলো জিরের গুঁড়ো, এই দুইটা মশলা দিলেই হয়ে যায়। এখন একটু বেশ কিছুক্ষণ নেড়ে নিতে লাগবে যেন আচারটা আঠালো আঠালো ভাব হয়ে আসে, তাহলে কিন্তু আচারটা হয়ে যাবে। আচারটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন দুপুরবেলা, দুপুর বারোটা বাজে। আজকে অন্য কোনো রান্নাবান্না করিনি, জাস্ট আচারটাই আম্মু রান্না করেছিল সকালে। দুপুরে এই কারণে রান্না করা হয়নি, কারণ দুপুরবেলা করে আমাদের একটা দাওয়াত ছিল, আর আমরা কিন্তু অলরেডি সেখানে চলে এসেছি।
এই যে পড়ে যাবে, পড়ে যাবে, ছাড়ে দাও, ছাড়ে দাও, নতুন মানুষ।
আমরা সিলেট থেকে ঢাকায় যে জায়গায় এসেছি ঠিক সেই জায়গায় কিন্তু পাঁচ বছর আগে আমরা ছিলাম। আর পাঁচ বছর আগে আমি কিন্তু একটা স্কুলে চাকরি করতাম, আর সেই চাকরিতে যতগুলো ম্যাডাম ছিল সেই ম্যাডামগুলোর সাথেই কিন্তু আজকে আমাদের দেখা। এই দুইটা ম্যাডামও কিন্তু আমার মতো এখানে বেড়াতে এসেছে, আর যার বাসায় বেড়াতে এসেছি সেটাও কিন্তু একটা ম্যাডাম। মানে আমরা পাঁচ বছর পরে সব ম্যাডামগুলো একসাথে হলাম। সব ম্যাডামই কিন্তু এখানে একত্রিত হয়েছি, জাস্ট একটা ম্যাডাম নেই, সেটা হলো বড় ম্যাডাম, মানে আমাদের থেকে একটু সিনিয়র ছিল, এই জন্য আমরা তাকে বড় ম্যাডাম করে বলতাম। আমি আবার আগের জায়গায় ফিরে আসাতে অনেক স্টুডেন্ট কিন্তু আমাকে দেখে বলেছে, ম্যাডাম আপনি ফিরে এসেছেন, আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর তাদের এই কথা শুনে কিন্তু আমার কাছেও খুবই ভালো লেগেছে। আমার হাজব্যান্ডের চাকরিতে কিন্তু দুই তিন বছর পর পরই ট্রান্সফার দিয়ে থাকে। আমি যখন ঢাকায় ছিলাম তখন ঢাকা থেকে যখন নোয়াখালীতে ট্রান্সফার দেওয়া হলো তখন কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করেছিলাম, একদম যেতে মন চাচ্ছিল না। এই জন্যই হয়তো বা আল্লাহ আবার আমাকে ঢাকাতে নিয়ে আসলো, আর একদম সেই আগের জায়গাতে। আগের জায়গাতে অবশ্য আমার মেয়ে আসতে চাচ্ছিল না, কারণ আমার মেয়ে যখন পাঁচ বছর আগের কথা তো, আমার মেয়ে কিন্তু তখন খুব ছোট ছিল, তার মনে নেই। কিন্তু আমার একটা টান ছিল, এই কারণেই কিন্তু আমি আগের জায়গাতেই চলে এসেছি।
যার বাসায় বেড়াতে এসেছি সেই ম্যাডাম এবং ম্যাডামের হাজব্যান্ডের ছবি আপনাদেরকে দেখিয়ে দিই।
এই সামনে আসে, লাগবে লাগবে, সামনে লাগবে।
আর্লিন।
এটা গোটা বাচ্চা পায়ের জন্য
হুম।
ম্যাডাম আজকে আমাদের জন্য বানিয়েছে ভাত, ডাল, গরুর মাংস, মাছের চচ্চড়ি আর চার রকমের ভর্তা। মাংস, ডাল, ভাত আর সাথে যদি বিভিন্ন ধরনের ভর্তা হয় তাহলে কিন্তু খেতে অনেক মজা করে।
এইখানে।
আচ্ছা আমাকে
তুমি গ্লাস ম্যাডাম কি বলতেছেন যে আমার ছবি নিতে, তাই আমি যে ড্রেস।
হুম
মাংস ছাড়া কিছুই খাইতাম না, এখন তো সবই খাই।
আগে তো মুরগির মাংস ছাড়া কিছুই খেতাম।
যেখানে যাই মানে আমার যেমন জুতের কাছে ভাড়া আমি এখন কম না।
আর দিও না, লাগবে না, লাগলে পরে নেবো।
আমাকে মাংস দাও।
তুমি তোমার পছন্দ ছেলে নাও।
না।
আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুদা হাফিজ।